বেশ কয়েকদিন ধরেই যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে জল্পনা তুঙ্গে। বর্তমানে বাড়ি ছেড়ে অন্য জায়গায় থাকতে শুরু করেছেন যিশু। তাদের সংসার ভাঙার খবর অবাক করেছেন অনেককেই। নামের পাশে সেনগুপ্ত পদবিও মুছে ফেলেছেন নীলাঞ্জনা। টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে খুব শীঘ্রই যিশু নীলাঞ্জনার ডিভোর্স হতে চলেছে। তবে এবার যিশুকে নিয়ে বড় সিদ্ধান্ত নিলেন তাদের মেয়ে সারা। কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় যিশুকে আনফলো করে দিয়েছেন নীলাঞ্জনা। এবার মায়ের পথ অনুসরণ করেই বাবাকে আনফলো করল সারাও। গুঞ্জন শোনা যাচ্ছে তাদের মধ্যে তৃতীয় ব্যক্তির উপস্থিতি রয়েছে। মুম্বাই গিয়েই নাকি কোনো এক মহিলার সঙ্গে যিশুর সম্পর্ক তৈরি হয়েছে, তার জন্যই ভাঙন ধরেছে সংসারে। তারপরেই মায়ের সঙ্গে ছবি দিয়ে সারা পোস্ট করেছেন strongest women in the game, অর্থাৎ সবচেয়ে শক্তিশালী মহিলা। প্রথম থেকে এই লড়াইয়ে মায়ের পাশে রয়েছে সারা। এবার তিনি আরও এক ধাপ এগিয়ে প্রমাণ করলেন তিনি মায়ের পাশেই আছেন। শোনা যাচ্ছে যিশুর সম্পর্কের কথা শুনে আত্মহত্যাও করতে গিয়েছিলেন নীলাঞ্জনা, হাসপাতালে ভর্তিও ছিলেন তিনি। তবে এখনও পর্যন্ত যিশু এই বিষয়ে মুখ খোলেননি। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।